আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি Bislol one point two five ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটি বাজার দর কত এবং ওষুধটি বাজারে দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতেও শিখতে পারবেন। চলুন শুরু করি। বিসোপ্রোললের generic name bisoprolol fumarate U S P one point two five. এটি মূলত উচ্চ রক্তচাপ, বুকে চাপ বোধ বা বুকে ব্যথা, মাঝারি থেকে তীব্র হার্ট ফেলিওর চিকিৎসায় একক অথবা অন্য যে কোনো কম্বিনেশন হিসেবে অন্য উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের সাথে ঔষধের সাথে ব্যবহার করা যায়। ভিউয়ার্স, এই ওষুধের মাত্রা ও সেবনবিধি সম্পর্কে একটু জেনে আসি। উচ্চ রক্তচাপ রোগীদের প্রয়োজন অনুযায়ী বিসোপ্রোললের মাত্রা নির্ধারণ করা উচিত। প্রাথমিকভাবে পাঁচ মিলিগ্রাম করে দিনে একবার, কিছু কিছু রোগীর ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম প্রাথমিক মাত্রা হতে পারে অথবা one point five two five milligram প্রাথমিক মাত্রা হতে পারে। যদি পাঁচ মিলিগ্রাম দিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করা না যায় তবে সেবন মাত্রা বৃদ্ধি করে দিনে দশ মিলিগ্রাম, তারপর প্রয়োজন হলে দিনে সর্বোচ্চ বিশ মিলিগ্রাম পর্যন্ত পর্যন্ত দেওয়া যেতে পারে। আমরা যেহেতু Bisoprolol one point two five ট্যাবলেটের রিভিউ নিয়ে করছি, আপনার ডক্টর সাহেব যেভাবে আপনাকে সেবন করতে বলবে আপনি আপনি ঠিক সেভাবে সেবন করবেন। এর মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে ক্লান্তি, ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, অন্ত্রের গোলযোগ, বমি বমি ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, হাত পা অবশ হয়ে যাওয়া, হৃদস্পন্দন কমে যাওয়া, হার্ট ফেলিওরের অবনতি, ঘুমে ব্যাঘাত, হতাশা, এজমা, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি অর্থাৎ শ্বাসকষ্ট বা কাশি হতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে আপনার ডক্টরের সাথে যোগাযোগ করুন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার শুধুমাত্র অতি প্রয়োজন ছাড়া গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত নয়। ইহার মাতৃদুগ্ধ নিঃসরণ এর কোনো তথ্য জানা নেই, অতএব ইহা ব্যবহারের সময় দুগ্ধদান থেকে বিরত থাকতে হবে। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম সাত টাকা।